আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। যেসব রেকর্ডের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ক্রিকেটে নিত্যই কত শত রেকর্ড ভাঙা গড়া হয়, সে হিসেবও রাখা কঠিন। এই যেমন সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে টেস্টেও একগাদা রেকর্ড দেখা গেছে, সামনে ভারতের সিরিজেও আছে এমন বহু রেকর্ডের হাতছানি। ব্যক্তিগত পারফরমেন্সে বেশ কয়েকজন তারকার নাম লেখাতে পারেন রেকর্ড বইয়ের পাতায়। দুদেশের খেলোয়াড়রাই আছেন বেশ কিছু রেকর্ডের সামনে দাঁড়িয়ে। সেসব রেকর্ডেই নজর দেয়া যাক এই প্রতিবেদনে। জেনে নেওয়া যাক কোন ক্রিকেটার কোন মাইলফলকের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচের সামনে যাচ্ছেন। প্রথমেই রয়েছেন বাংলাদেশি ডিপেন্ডেবল ব্যাটসম্যান মুশফিকুর রহিম। আন্তর্জাতিক ক্রিকেটে তামিম ইকবালের চেয়ে মোটে 9 রান পিছিয়ে রয়েছেন এই ব্যাটার। অন্যদিকে তামিম ইকবালের সংগ্রহ 15,192 রান। তাকে ভারত সিরিজেই ছাড়িয়ে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক হতে পারেন মুশফিকুর রহিম, কেননা বর্তমানে 9 রানে পিছিয়ে রয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। এছাড়া 2000 সালে ভারতের বিপক্ষে টেস্ট দিয়ে বাংলাদেশ দলের টেস্ট যাত্রা শুরু হলেও কখনোই দলটির বিপক্ষে জিততে পারেননি টাইগাররা। এই সময় টেস্ট খেলুড়ে 10 দলের মধ্যে 9 দলের বিপক্ষে জয় পেলেও এখনও ভারতের বিপক্ষে জয় অধরায় রয়েছে বাংলাদেশের। এর মধ্যে 13 বার মুখোমুখি বাংলাদেশ ভারতের সাথে। এবার তাই ভারতকে হারিয়ে টেস্ট খেলুড়ে দেশ দলের কোটা পূরণ করতে পারবে তো বাংলাদেশ? দ্বিতীয় স্থানেই রয়েছেন কুলদীপ যাদব। ভারতের হয়ে 13তম বোলার হিসেবে 3 সংস্করণে 300 উইকেটের মালিক হওয়ার পথে রয়েছেন এই স্পিনার কুলদীপ যাদব, যার বর্তমান উইকেট 294। বাংলাদেশের বিপক্ষে টেস্টে সুযোগ পেলে 6 উইকেট নিয়ে এই কীর্তি গড়তে পারেন এই স্পিনার। তৃতীয়তে রয়েছেন তাইজুল ইসলাম। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্টে 200 উইকেটের মালিক হওয়ার পথে রয়েছেন স্পিনার তাইজুল ইসলাম। পাকিস্তানের বিপক্ষে টেস্টে সুযোগ না পেলেও চেন্নাইয়ের স্পিন বান্ধব উইকেটে 5 উইকেট তুলে এই কীর্তি গড়তে পারেন এই বোলার। চতুর্থে রয়েছেন মেহেদী হাসান মিরাজ ও রবীন্দ্র জাদেজা। shakib al hasan 708 উইকেট, মাশরাফি বিন মর্তুজা 389। মুস্তাফিজের পরেই চতুর্থ বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 300 উইকেট পেতে মেহেদী মিরাজের প্রয়োজন 7 উইকেট। অন্যদিকে 6 উইকেট পেলে টেস্টে সপ্তম ভারতীয় ক্রিকেটার হিসেবে 300 উইকেটের মাইলফলক ছোবেন স্পিনার রবীন্দ্র জাদেজা। পঞ্চমে রয়েছেন বিরাট কোহলি। রানের স্বর্গীয় উৎসবে তাকে দেখা মিলতে পারে বাংলাদেশের বিপক্ষে জ্বলে উঠতে। আন্তর্জাতিক ক্রিকেটে ইতিহাসের দ্রুততম ব্যাটার হিসেবে 27,000 রানের পথে বিরাট কোহলি। এই মাইলফলক স্পর্শ করতে কোহলির দরকার 58 রান, আর সেটি হলে 3 সংস্করণের সর্বোচ্চ রান সংখ্যায় কোহলির উপরে থাকবেন শুধুমাত্র সচিন টেন্ডুলকার, যার রান 34,357। তবে সবকিছু ছাপিয়ে 19 সেপ্টেম্বর বাংলাদেশ ভারতের প্রথম টেস্টেই মুখোমুখি হবে, আর সেই ম্যাচে নিজেদের সেরা খেলাটা ধরে রাখতে চাইবে টাইগাররা। জয় নিতে প্রস্তুত বাংলাদেশ, দেখা যাক পরবর্তীতে কি হয়। এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।